Food Cuisine এবার আপনাদের জন্য নিয়ে এলো এক নিরামিষের স্টার্টার। অতি কম সময়ে, কম খরচে, কম উপকরণে বাড়িতে বানিয়ে ফেলুন দোকানের মতো mochar shami kabab. খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যকরও বটে। বাড়িতে বন্ধুবান্ধব এলে এটা বানিয়ে তাদের একদম চমকে দিন। এর জন্য লাগবে একটা মোচা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, 150 গ্রামের মতো ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে জল ছেঁকে রেখে দিলাম। 1 চা চামচ আদা বাটা, চিনি 1 চা চামচ, একটা কাঁচা লঙ্কা। এবারে মোচাটা ছাড়িয়ে নিলাম। এইভাবে কুচিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। এরপরে জল ঝেড়ে ঝারিয়ে রেখে দিলাম। ভেজানো ছোলার ডাল মিক্সিতে শুকনো করে জল না দিয়ে পেস্ট করলাম। সেদ্ধ করা মোচাটাও মিক্সিতে পেস্ট করলাম। এটা পেস্ট না করে চটকেও দিতে পারেন। পেঁয়াজটাও পেস্ট করলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। এবার একটা মিক্সিং বলে একে একে ছোলার ডাল বাটা, মোচা পেস্ট, পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা কুচোনো, আদা বাটা, চিনি, পরিমাণ মতো নুন, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। 10 মিনিট রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল অথবা সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার মিশ্রণটা চামচ করে তুলে ফ্রাই প্যানে দিয়ে চামচ দিয়ে টিকিয়ার আকারে গোল শেপ করে নেব। 5 মিনিট ফ্রাই হতে দেব। এবার একটা একটা করে উল্টে দেব। আর একটা দিক 5 মিনিট ফ্রাই হয়ে গেলে হয়ে গেল সুস্বাদু mochar shami kabab.